Ramarani Vlog-এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
<laughs> আজকে সকালবেলা মুন যাচ্ছে পড়তি, আর মুনির মা যাচ্ছে বাজারে, বাচ্চার জন্য ভাত নিয়ে যাচ্ছে। আর আমি এই একা দিকে আছি, বসে থাকবো যতক্ষণ অনিমা না আসে ততক্ষণ। আর ও বাজারে বাচ্চা আগের দিন গাড়িতে ব্যাগ ছিঁড়ে পুড়ে গেল বলে আজকের একটু যাতে ওর বেলা হয়েছে, ওই জন্য একটু বেলায় যাচ্ছে। মানে ভালো করে হাঁড়ি বেঁধেছে, দড়ি বেঁধেছে, বেঁধে গুছিয়ে নিয়ে তারপর বেরিয়েছে। কালকের আমার সঙ্গে মেলায়ও যেতে পারেনি, ওই হাঁড়ি বাঁধার জন্যই গাড়িতে খুব কায়দা করে ডবল দড়ি দিয়ে বেঁধেছে, বেঁধে আজকের গেছে, তাই জন্য ও একটু দেরিতে যাচ্ছে। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
চলো,
যাও, তোমরা চলে যাও। আর আমি বাড়ির দিকে থাকি, তাড়াতাড়ি তুমি অনিমা আসবা। হ্যাঁ।
মুনকে দেবো টিউশনি, তারপর যাবো বাজারে, আবার আসবো।
হ্যাঁ।
By, tata.
By, tata, দিদি টাটা। চল, আমরা গিয়ে বসি। এখন মামনির রান্নাঘরে গিয়ে বসবো, মামনি ভাজাভুজি করতেছে, খাবো, অনিমা আসুক।
বন্ধুরা, বাজারে পৌঁছে গেছি, এখনো মুনের বাবা আসেনি মাছ নিয়ে, দাঁড়িয়ে আছে। এই যে এসে গেছে। কি মাছ পেয়েছো?
পাঙাশ, ট্যাংরা, সিলভার, তেলাপিয়া, রূপচাঁদ।
প্রচণ্ড রোদ আজকে। হাঁড়িটাকে কি কায়দায় বেঁধেছে, অনেক লোড আর অনেক দূরে থেকে আনে। দোকান পাতা কমপ্লিট, এবার মাছ ঢালবে। আমি সকালে আসি একটাই কারণে, ওই গামলা, বালতি, এগুলো, ছাতা একটা গোডাউনে ঢোকানো থাকে, ওগুলো এসে আমি বের করে রাখি, তাড়াতাড়ি হয়। এবার এখান থেকে যাব, রান্না করব, আবার ভাত নিয়ে আসবো। বাইরের খাবার খায় না। এখান থেকে 5 বছর আগে একটা বড় সার্জারি হয়েছিল, কিডনি স্টোন, সেখান থেকে বাইরের খাবার আর খায় না।
200 করে 35, 300 করে 50।
জল ছাড়া করে আনে মাছগুলো, মরে গেছে সব। এত মাছ হাঁড়িতে নিয়ে আসা তো।
100 টাকা কিলো ট্যাংরা মাছ।
টাল খায় হাঁড়ি, অনেক লোড। তেলাপিয়া দুটো ব্যাগে ছিল।
200 করে 35, 300 করে 50।
এটা রূপচাঁদ না? জ্যান্ত আছে।
তেলাপিয়া 14 টাকা। হ্যাঁ, রূপচাঁদ ট্যাংরা 10 টাকা, চলে এসো।
200 করে 35, 300 করে
14 টাকা।
200 করে 35, 300 করে 50 করে।
না বাবু, এখান থেকে একটাও পুকুরে যাবে না, এসব মাছ সব ব্যাগে এসছে।
মরে যাবে। নিয়ে যাবে, নিয়ে গিয়ে মরে যাবে। তখন ওনাকে বাড়ি। আরে চিংড়ি 200 করে 35, 300 করে 50 টাকা।
চলে এসো, বড় সিলাবার, রূপচাঁদ, ট্যাংরা, তেলাপিয়া চলে এসো। দাদা, কোনটা দেবো দাদা? এটা, এটা?
চিংড়ি 200 করে 35, 300 করে
দাদা, 1 টাকা কম আছে, 90 টাকা।
খালি চিংড়ি 200 করে 35, 300 করে 50 টাকা।
এটা সবে পাল্লায় তুলেছি তো, এটা কেন ফার্স্ট পাল্লা তো, না হলে তোমার যেটা বলতে আমি সেটাই দিই।
মা আজকের কি কাজে বেরিয়েছে বুঝতে পারছি না, রান্না বান্না সেরে বেরিয়ে পড়েছি। কোথায় যাবে?
আজকে রে একটু কাজ আছে, দেখো আসো আমার সঙ্গে, দেখলি বুঝতে পারবো এখন। আর
চলো দেখি, একটা আকুশি নিয়েছে, একটা কাস্তে নিয়ে কোথায় যাচ্ছে দেখি, এখন বলবে না।
তা মনে হয় এক্ষুনি আবার কালকের মতন বৃষ্টি আসবে, বড় করে বৃষ্টি আয়, তাহলে বৃষ্টিতে ভিজে চান করবো।
যা গরম দিচ্ছে মনে হয় বৃষ্টি হলে ভিজবো এরকম মনে হচ্ছে, প্রচুর গরম। বাদাম গাছ হয়েছে, এটা কি বাদাম তাই থেতো করে ছোটবেলায় খেতাম আমরা।
কি বাবা
মুন তো এখন শুধু নিয়ে যায়, বলে মা এখানে বাদাম বের করে দাও।
মনে তো এই কাজ।
এগুলো হয় প্রচুর, কিন্তু এটা তো দেখছি না সেটা
এই তো বাবা, এই কটা ছাগলের জন্য ভেঙে খাবো, আর একটা ভাঙিয়ে ফেলি।
হয়ে আছে মা।
এই তো বাদাম ধরে এই কটা নিয়ে যাবো ছাগলের জন্য, এইখানে ভাঙা থাকতে লাগু। এই তো বাদাম ধরে দিয়েছে, তুমি বাদাম দেখতে পাও না? এই তো
ওই তো দেখা যাচ্ছে বাদাম, আর ওইগুলোই ফুল হয়ে আছে তো।
এইগুলো, এই দেখো বাদাম, এই দুটো,
ওতে এখন কিছু হয়নি, একটু হলুদ টাইপের হয়ে যাবে। এই যে পড়েছে, এর ভিতরে শাঁস আছে এই যে।
এগুলো পাকা, এগুলো পাকা। আর এই একটা এটা হচ্ছে পাগড়া গাছ, শিমুল।
কি গাছ?
সেই শিমুল গাছের আবার কাঁটাই হয়েছে, পাগড়া গাছেও কাঁটা হয়। এর ওপরে ওই জড়িয়ে আছে ওইটা যুক্তি ফুল। যুক্তি ফুলের গাছের গোড়াটা মোটা হয়েছে, তা দেখার মতন। এই যে গোড়া কত মোটা হয়ে দিয়ে
এ গাছ মরে না বলো,
না মরে, কাটে দিলি মরবে।
ছিঁড়ে যখন এই ফুল যখন পাড়ে তখন গাছ একটাও থাকে না, আবার দেখি হয় কচি কচি পাতা ছেড়ে।
এ ফুল হয়, এ ফুলটা খায় তো মানুষ। এই আমি একদিন নিয়ে এলাম।
আমি নিয়ে গেছিলাম তো একদিন, এখান থেকে পেড়ে নিয়ে গেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, আমি আর দিদি এসেছিলাম,
তাই, তা তো আমি জানি না।
তুমি তখন এখানে ছিলে না। এমনি বাজারে 150 টাকা কিলো।
খেজুর পাতা কি করবে?
পোস্তা বাঁধবো, ভাত ঘর দেওয়া পোস্তা বাঁধবো বাঁধবো করতেছি একটা, তা আর পারি না। আরে বাবা,
কাঁটা পড়লো,
হুম,
দেখো আসতে,
আজকেই তো কাটতিস। আর এই ডাঁটা নেব আমার জাল পাতার জন্য খোঁটা নেই।
দেখে যাও। হ্যাঁ, এইগুলো জাল পাতা ভালো খোঁটা হবে, আর একটু গোড়ার দিক থেকে নিতে পারলে হতো।
হ্যাঁ, দুটো কাটি কাঁটা মা অর্ধেক যেতে হবে।
হ্যাঁ, সে যাওয়া যাবে না।
দুটো তিনটে নিলি তাই নিয়ে দেখো পাতার গাছ, শামুক উঠেছে পাতার গাছ।
তোমার গেঁড়ি দেখো,
কাটছে না, কাশিটা ঠান্নি বুঝলে, ধার কমে গেছে।
অনেকদিন হয়ে গেছে,
হ্যাঁ, হাতের খোলে একটা কাঁটা ঢুকেছে।
আর কাটতে হবে না, চলো, আর লাগবে না।
না আর কাটবো না, এবার ওই তেলা কিছু শাক পারবো।
না
তুমি জিজ্ঞাসা করছিলে না যে আঁকুচি নিচ্ছে কেন মা, কি পর
দেখে
দেখো আমি কি করি। আজকে তো একটু শাক ভাজা তো আবার খাইতে হবে, তো কাঁটার ভিতরে তো হাতে পাওয়া যায়। এই আঁকুচি নিয়ে আসি, কোনো ঝামেলা নেই।
ফুল হয়ে গেছে সব, দেখেছে, সাদা সাদা।
হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে নেওয়া এইখানটায়।
হাতে পাচ্ছি না, বুঝলে?
আমি হয়তো পাবো, আমি পাবো, আমার কাছে দাও।
হ্যাঁ
এবার চলে আসবে।
আসছে না, অনেকটা দূরে হয়ে গেছে।
কাছাকাছিগুলো নাও না,
কাছাকাছি গুলো ভালো। বৃষ্টিটা আসবে মনে হচ্ছে। চল জানিসি যাই করে দুটো কস্তা হয়ে যাবে, আর জাল পাতার খোপাও হয়ে যাবে। আর বৃষ্টি হলে ছাগলগুলো দুটো পাতা দেবো, তার জন্য দুটো পাতা ভেঙে নিলাম সকাল সকাল। হ্যাঁ, কালকের ছাগলের মোটে খাওয়া হয়। এলা কিছু শাক
কাঁটা ফুটবে কিন্তু হাতে।
না
বেরিয়ে গেছে একটাই ধারে।
দেখেছি লাইন করে নিচ্ছে। চলো,
এইসব কাজ তোমার সকাল থেকে উঠে।
এগুলো তো আমার লাগবে। এখানে ঘর ঝাড় দেওয়া কোস্তার তো খুব একান্ত দরকার, আর এই পাতাগুলোও দরকার।
মা একদমই বসে থাকে না, কিছু না কিছু একটা করবেই সারাদিন।
ক্ষতি যাচ্ছে না তো দেখি, এখানে অনেকগুলো পাখি দেখি তো, এই পাখিতে তো পেয়ারাগুলো সব খেয়ে ফেলে যাচ্ছে। ছেলেগুলো বাড়ি নি, যা ডাঁসে আছে সেই ডাঁসা পেয়ারা তো খেয়ে দিচ্ছে।
পেকেছে?
আর ওই দুটো থাক, ওই দুটো
এগুলো কি গাছ উঠেছে? ঝিঙে গাছ।
ঝিঙে খুশি সব রকম হেভি হয়েছে না?
এরকম হারা করে দিলে তবে ভালো হয়, তাই না?
এরকম আমি কবে লাগাবো,
আমাদের আর
কপালে কবে হয় দেখি। যাচ্ছি একটু মাঠের দিকে, আসুন সঙ্গে দেখাবো কি করতে যাচ্ছি।
শাশুড়ি বৌমার ভালো কাজ প্রত্যেকদিন মাঠে মাঠে ঘোরা। মার সাথে পড়ে আমার মাঠে ঘোরা হচ্ছে খুব ভালো। আমি অবশ্য একদম গ্রামেরই মেয়ে, আর এইসব জায়গায় আমার খুব পছন্দ।
তুলবো। আজকে সোমবার তো, তো নিরামিষ তো খাওয়া দাওয়া। আর এখন শামলা তুলে থুয়ে দেবো, রাত্রি রান্না হবে। আর এখনকার রান্না হয়ে গেছে, তা চান করার হাতে না তুললি তো আবার তোলা যাবে না। তা এখানটা তো অনেক শামলা ছিল, তা চাষ হয়ে গেছে, যেগুলো আছে শামলা রোদ ছাড়লি তো মুখ বন্ধ হয়ে যাবে।
কদিন আগে এসে দেখলাম অন্য রূপ, আর আজকে অন্য রূপ হয়ে গেছে। ওই যে রোয়ার জন্য বীজ ভাঙা হচ্ছে ওইদিকে।
তা খানিকটা তুলে নি। বাবা, অনেক জল হয়ে গেছে। অনিমা, তুমি নামতে পারবা না, তোমার নামতে হবে না,
কেন অনেক জল
অনেক জল,
না নামলে দেখানো যাবে না বন্ধুদের কিভাবে তুলছে শামলা।
অত কম জল হয়ে গেছে।
শামলাগুলো বড় বড় হয়েছে না?
হ্যাঁ, এখানে অনেক জল তো, শামলা বাদি পুরো না যায়। আস্তে আস্তে হাঁটো।
না না পড়বো না,
আমি তো তোমার বললাম যে নামতে হবে না, তুমি তো শোন না। শামলা আর বেলা হলে আর শামলা ফোটা দেখা যায় না।
যেখানে উঁচু সেখানে কম জল,
হ্যাঁ, এই
সব জায়গায় সমান না।
সব জায়গায় তো সমান।
অন্য মাঠে চলে এসেছি, ওইখান থেকে তুলে। এগুলো সব ধান চাষ হবে না, আর থাকবে না, শামলা আর হবে না,
হ্যাঁ, সব চাষ করতে হবে। তখন খালে যেতে হবে।
হাল ছাড়বে না, খালে যেতে হবে।
হ্যাঁ, তাড়াহুড়ো করে স্নান করে পুজো দে, আর দুই লোকে খাতে বসে গেছি। বাচ্চাও বাড়িয়ে সবেই ঢুকতেছে। এই কোনটা আগে খাবো? তোমার তো আইটেম অনেক।
আরে নিরামিষ সব ভাজার ওপর ডাল করছিলাম, তুমি তো মানা করলে।
তাতে কি হয়েছে? এইটাই তো, অত ডাল করতে হবে না দিদি। এইটাই চার ভাগে।
এটাই অনেক খাবার। হ্যাঁ, হেভি খাবার না?
হুম।
আর উচ্ছে ভাজাটা কিন্তু হেভি হয়েছে।
মুনের বাবা বাজার থেকে এসছে, এখনও ভাত খাইনি। আমি ও মুনের বাবার মুখে অনেকবার শুনেছি নাকি আইবুড়ো বেলা একটা যাত্রা করেছিল, খুব ভালো অভিনয়। তা অনেকবার বলেছিলাম যে আমাকে একটু শোনাও অভিনয়টা, ডায়লগটা আমি একটু শুনবো, তা শোনায়নি। তা বন্ধুদের সামনে আজকেরও শোনাবে, আমি অনেক কষ্টে রাজি করিয়েছি। আজকে আপনারাও শুনুন আর আমিও শুনবো, দেখি কেমন যাত্রার ডায়লগ।
তার মানে তুমি আজকে আমার কাছ থেকে শুনবেই।
হ্যাঁ, আর তার সঙ্গে বন্ধুরাও।
সেটা আমার যাত্রা নয়, ওটা ক্লাব। আমি সুন্দরবনে যখন থাকতাম, সুন্দরবনে তো আমার জন্মস্থান, সুন্দরবনে যখন থাকতাম অরুণোদয় বলে একটা ক্লাব ছিল, সেই ক্লাবে তখন স্কুলে পড়তাম।
হ্যাঁ হ্যাঁ,
একটা নাটক করেছিলাম, সেটার নাম ছিল রক্ত দিয়ে লেখা।
বইয়ের নাম।
হ্যাঁ, সেটা ছিল লেখা হরনাথ চক্রবর্তীর।
হুম
আর বাপ ঠাকুরদারা প্রচুর যাত্রা নাইট করেছে, সেই তুলনায় আমরা কখনোই করিনি। কিন্তু আমি ওই অরুণোদয়ের সঙ্গে একটাই নাটক করেছিলাম, সেটা আমাদের গ্রামে তখনকার দিনে 10টা নাটকের দল দিয়ে একটা মানে প্রতিযোগিতা, কে ফার্স্ট হবে।
হ্যাঁ
তো আমরা যে নাটকটা করেছিলাম তাতে সেই নাটকটা 3বার ফার্স্ট হয়েছিল, 3টে জায়গায় ফার্স্ট হয়েছিল।
হ্যাঁ
সেটার নাম ছিল রক্ত দিয়ে লেখা। তাতে আমার একটা দাদা ছিল, তার দাদার নাম ছিল গোপীদা।
হ্যাঁ
তো গোপীদা একটু মানে প্রতিবাদ করতো বলে গোপীদার চাকু মেরে মেরে দেওয়া হয়েছিল। তো সেইখানটায় আমার একটা অভিনয় ছিল, আর সেটার জন্য আমি বারবারই ক্লাব পেয়েছি, মানে ক্লাব মানে হাততালি পেয়েছি মানুষের কাছ থেকে।
হুম, এত সুন্দর ফুটিয়েছিলে।
যতটা ফুটিয়েছিলাম আমি ততটা চেষ্টা করছি।
হ্যাঁ, তখন বয়স কত?
অনেকদিন আগে করেছিলাম, এখন তো প্রায় আমার তখন খুব অল্প বয়স ছিল, 16 বছর বয়স ছিল, 15-16 বছর এরকম বয়স ছিল, স্কুল লাইফ।
ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
আর এখন প্রায় 40-এর কাছাকাছি চলে যাচ্ছে বয়স। যাই হোক, 40-এর কিছু হয়তো কম হবে, তাই কি না? এরকম তো কিছু হবে।
একদম।
আচ্ছা, তা যাই হোক, সেই নাটকটার ডায়লগ একটা কিছু আমি শোনাতে চাইছি। তোমার এই রক্ত হাতে নিয়ে আমি প্রতিজ্ঞা করে বলছি, তোমার এই অকাল মৃত্যুর প্রতিশোধ একদিন আমি বড় হয়ে নেবই নেব।
এই কাঁকরোলের দানা কিন্তু সব উচ্ছে দানার মতো অত নরম না কাঁকরোলের।
শক্ত।
হুম।
কাঁকরোল পছন্দ আমার বাচ্চা ভেবে খায়।
তোমার ছেলে কোনো সবজির দানা রাখলে হবে না। কাঁকরোলের দানা তো আজকে নরম বলে আমি ফেলিনি, কচি দানা বলে। শক্ত পাচ্ছ?
আমি আর খাইনি। রান্না বান্না তো দেখাতে পারিনি, কেন আমার রান্নাঘরটা আগে ভালো করি, তারপর আপনাদের দেখাবো রান্নাঘর। রান্নাঘরটা ভালো না হলে অনেকেই খারাপ মন্তব্য করে, ওই জন্যই। তবে আমার দিদিরা বলেছিল যে রথ টানলে একটা মজা আলাদা, তা সত্যি তাই। রথ টানে যা মজা পাইছি, আনন্দ পাইছি। রথ এর আগেও টানিছি, আর কালকে রথ টানিছি অফ ক্যামেরায় বেশি ভেতরে ঢুকে, কেননা ওর ভিতরে ক্যামেরায় আমার নিতে পারতেছ না কেউ, অত লোকের খোলে ভেতরে ঢুকে।
বলে 40,000 নাকি লোক হয়েছিল।
হ্যাঁ
তা হবে, তা কালকে হবে।
হ্যাঁ,
তা হয়েছে। তা আমি ওর ভিতরে ঢুকে ওর সঙ্গে আমি বলি মণিমা বেরো দেরি হচ্ছে বলে আমি আগে চলে গেছি, গিয়ে আর আমি কারোর দেখা পাচ্ছি না, আমি একার মতন একা আনন্দ করতেছি।
বাবা, মা,
তা সত্যি দিদি, আমার দিদিরা দাদারা শুনছে, আমি কিন্তু খুব আনন্দ পাইছি, কিন্তু এই লোকটা আমি খুঁজে পাচ্ছি না যে দুজন একসঙ্গে টানি।
আমি ছিলাম, আমি টানি, তবে ভিড় তো সম্ভব না এক জায়গায় হওয়া।
না, আমি তো জানি দুজন একসঙ্গে টানবো, তা সে ও লোকেরা আমি আর খুঁজে পাচ্ছি না। আমার দিদিরা বলছিল যে রমাদি রথ টানলি বিশাল মজা, তা সত্যি মজা। এর আগেও রথ টানেছি, কিন্তু এখন একটা বিশাল মজা। ওই মানে ক বছর রথ আমি টানতে পারিনি, কারণ ওখানে তো সে রথটা টানতে গেলে অনেক দূরে যাইতে হয়, সে অনেকটা দূরে, ওই জন্য আমার আর যাওয়া হতো না।
তবে তবে আমাদের পিয়ালিতে অনেকবার অনেক বছর রথ ধরে রথ হচ্ছে, কিন্তু এবছরও দেখলাম যে এত লোক সমাগম কোনো বছরই হয় না।
আমি তো দিকে অবাক হয়ে গেছি, আমি এত লোক তো আমি আগে ছিলাম, তো এত লোক হতো না। আমার
আমি তো রথের মেলায় কোনোদিনও যাইনি, এবারে গেলাম।
মামনি লাস্ট বলছে আমার দমের কষ্ট হচ্ছে। আমি তখন ওর হাত দূরে টেনে এনে কাদার দিকে যেদিকে লোক কম সেদিকেই এনে বাইরে বের করে নিয়ে আসি, এসে আর বেশিক্ষণ এ করতে পারিনি, দাঁড়াতে পারিনি। তো সম্পূর্ণ একদম মানে অন্যরকম হয়ে গেছে পিয়ালি এখন, তাই না বলো?
হুম হুম।
ভালোও লাগছিল তাই তো। আর দুটো দুটো রথ টানা কি মজা যে, খুব ভালো লাগছিল আমার।
হ্যাঁ, রথের মেলাটা বসেছে,
কাদা না হলে আরো ভালো হতো।
নাকরদোলা না, তবু লোক মানে কোনো দোকানে লোক কমতি নেই।
না,
বিশেষ করে জিলাপি তো ভেজে পাচ্ছে না।
কাদার ওপর দিয়ে লোক আচার খেয়ে যাচ্ছে, মানছে না কি।
আর কালকে রে আমাকে তো আমার শ্বশুর জিলিপি নিয়েছে, থালায় ঢালেছি, তা অন্তত 200 গ্রাম ঝোল জিলিপি করে রস।
দিয়ে পাচ্ছে না, ছাঁকার টাইম নেই, এত ভিড় পড়েছে দোকানে।
হ্যাঁ, তো দিদিরা, আমার দাদা ভাই বোনেরা সবাই, সবার সঙ্গেই বললাম, আমি খুব আনন্দ পাইছি রথটা নিয়ে। আর রথের মেলায় আবার আমাদের এখানে তো 9 দিন ভোর মেলা হবে, তো আবার এক আধ দিন মেলা দেখাবো,
এবার 15 দিন, এবার 15 দিন মেলা হবে।
তাই না?
15 দিনই।
তো সেই 15 দিন মেলা হলেও 15 দিন তো যাওয়া সম্ভব না, তা এক আধ দিন গেলে আবার দেখাবো। আর সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো আজকের পর্বটা, আজকে যে আমার এই সকাল থেকে এই কাজকর্ম যা টুকটাক আমার বাড়িতে আমরা দুই শাশুড়ি বউ করি, আমার ছেলে, তা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে আবার আগামী পর্বে।
নমস্কার।
নমস্কার।